আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু ফ্রাইডে অফার নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু ব্যতিক্রম নয়, চারটা প্যাকেজ থাকবে এবং চারটার সাথেই কিন্তু থাকছে গিফট অফার। আর আমরা প্রতি শুক্রবার এই গিফট অফারটা রেখে থাকি। আমাদের কাছ থেকে শুক্রবারে যেই কোনো পিসি কিনলেই আপনারা কিন্তু এই অফারটি পেয়ে যাবেন। আমাদের সবারই কিন্তু কম্পিউটার ইউজ করতে গেলে একটা পাওয়ার স্ট্রিপের খুব প্রয়োজন পড়ে, আর সেই জিনিসটাই এই সপ্তাহে আমরা কিন্তু গিফট দিয়ে থাকছি আমাদের প্রতিটা প্যাকেজের সাথে। আর এটা কিন্তু আমাদের প্রফিট থেকে দিয়ে থাকি। এটা আপনি নিশ্চিত হবেন যে আজকের যে প্যাকেজগুলো এগুলোতে কোনো হিডেন প্রাইস নাই, এই কারণে যে আপনি যদি আমাদের 3 মাস আগেরও কোনো পিসি দেখেন আর সেটা যদি এই ফ্রাইডেতে এসে নেন, তাহলে কিন্তু সেটার সাথেও এই গিফট অফারটি আপনি পেয়ে যাবেন, এই পাওয়ার স্ট্রিপটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি নিশ্চিত হবেন এটার কোনো হিডেন প্রাইস এখানে রাখা নাই, যেটা আমাদের প্রফিট থেকে। তবে আজকে চারটা প্যাকেজ কিন্তু দারুণ প্যাকেজটা দিয়েছি, কারণ হচ্ছে আজকে কিন্তু একদম এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য একদম বাজেটের মধ্যে সেরা চারটা প্যাকেজ রাখছি। আজকে সর্বপ্রথম প্যাকেজ থাকবে ইন্টেলের Core i5 এর 4 জেনারেশন প্রসেসর দিয়ে একটা লাইটিং ক্যাসিং 19 ইঞ্চি মনিটর সহ মাত্র 15,000 টাকা একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা ইন্টেলের Core i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে আসুসের H110C2 সেই জাতীয় মাদারবোর্ডটা দিয়ে আরো সুন্দর একটা প্যাকেজ, যেটা M.2 slot রয়েছে, 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর সহ IPS display এবং সুন্দর লাইটিং ক্যাসিং দিয়ে একটা সুন্দর প্যাকেজ মাত্র 22,500 টাকায়। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্রসেসর AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে একটা ফুললি হোয়াইট বিল্ড, যেটা থাকবে মাত্র 30,500 টাকায়। লাস্ট প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের আপডেট ভার্সন, মানে বড় ভাই AMD Ryzen 5 এর 5600GT প্রসেসরটা দিয়ে একটা ফুললি ব্ল্যাক বিল্ড, যেটা থাকবে কিন্তু 40,500 টাকায়। এই চারটা প্যাকেজে কিন্তু বাজেটে বেস্ট প্যাকেজ হতে চলেছে একদম এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জ কাজের জন্য। তো আজকে চারটা প্যাকেজ কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন হবে, এই সবকিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেজগুলো, আমরা প্যাকেজে ফিরে যাব। তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস One Stop Solution. এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে প্রথম যে প্যাকেজটা আমরা সাজিয়েছি একদম এন্ট্রি লেভেলের বাজেটের মধ্যে সুন্দর একটা প্যাকেজ দেখতেই পাচ্ছেন, যেখানে প্রসেসর হিসেবে রেখেছি ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর। এই প্রসেসরটা 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, আর যার বদৌলতে আপনি দেখা গেছে টুকটাক গ্রাফিক্সের কাজগুলো যেমনটা ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে একদম স্মুথলি করতে পারবেন, এবং দেখা গেছে ফিল্মোরা, ক্যানভা এই ধরনের সফটওয়্যার দিয়ে অনেকেই ভিডিও এডিটিং করতে চান, তাদের জন্য কিন্তু এটা সুন্দর একটা প্রসেসর। এটার আইজিপিইউটা দিয়ে এটা সুন্দরভাবে করা যায়। আর আমাদের অনেক তরুণ বন্ধুরা কিন্তু আছেন যে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি দিয়ে খেলতে চান, তাদের জন্য এই প্যাকেজটা সুন্দর প্যাকেজ। আর ফ্রিল্যান্সিং এর জগতে অনেক কাজ আছে, সেই কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। আর এটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, কারণ 10 জেনারেশনের নিচে ইন্টেলের কোনো প্রসেসর ওয়ার্ল্ডে নতুন হয় না, যার কারণে এটা ট্রে প্রসেসর। তবে সারা ওয়ার্ল্ডে একটা নিশ্চিন্তের জিনিস যেটা কখনোই কপি হয় না, যার কারণে এটা নিশ্চিন্তে নিতে পারেন। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব আপনার টাকার নিশ্চয়তা, জিনিসের নিশ্চয়তার জন্য। আর এটা মার্কেটে আপনারা 2000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিলটাতে আমরা মাদারবোর্ড হিসেবে কিন্তু ব্যবহার করছি ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা একটা ইনটেক মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু জেনুইন কোরিয়ান মাদারবোর্ডটা দিয়েও এই প্যাকেজটা করে থাকি, আর কেউ যদি মনে করেন সেই মাদারবোর্ডটা নেবেন, অবশ্যই আপনারা নিতে পারবেন এবং সেম প্রাইজেই থাকবে, সেটাও কিন্তু জেনুইন কোরিয়ান মাদারবোর্ড। আর ইনটেক মাদারবোর্ড যারা চান তারা কিন্তু এই মাদারবোর্ডটা দিয়ে নিতে পারেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটা মার্কেটে সেই 3500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্স এর ফিউরি DDR3 8GB, একটা হিটসিং সহ র্যাম দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে মোটামুটি আপনারা 1200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে স্টোরেজ হিসেবে কিন্তু দাহুয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট রাখছি, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা হচ্ছে দাহুয়ার 128GB একটা সাতা এসএসডি, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। 1500 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে একটা RGB lighting keyboard mouse দিচ্ছি, এবং দেখতেই পাচ্ছেন এটা পিসি পাওয়ারের একদম লেটেস্ট আসা একটা কিবোর্ড মাউস কম্বো সেট, যেটা হচ্ছে যে আপনার 105 মডেলের, এবং এটা RGB lighting keyboard, RGB lighting mouse, এবং এটা 1 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 800 টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা সুন্দর power supply, brand new circuit, 2 বছরের ওয়ারেন্টি, এবং এটা 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা কিন্তু ক্যাসিং হিসেবে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গুড লুকিং ক্যাসিং রাখছি উইনটেক ব্র্যান্ডের, যেটা কিন্তু সামনে ম্যাশ রয়েছে, সামনে RGB lighting সহ দুটো ফ্যান রয়েছে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখতে পারবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। এবং আজকের এই ক্যাসিংটার মার্কেট প্রাইস কিন্তু আপনারা 2000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এটার সাথে একটা HF350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, কারণ এই প্রসেসরটা কিন্তু একটা ট্রে প্রসেসর। আর অবশ্যই একটা ভালো কাজ যখন আপনি করতে যাবেন, প্রসেসরের টেম্পারেচারটা অবশ্যই ধরে রাখাটা জরুরি। সেটা যত ভালো থাকবে আপনার পারফরমেন্সটা তত ভালো আসবে। HF350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং এটার মধ্যে যে ফ্যানটা আছে এটা একটা লাইটিং ফ্যান, দেখতে আমাদের ক্যাসিং এর যে ফ্যানগুলো আছে সেরকম কালার দিবে। তো আজকের এই ক্যাসিং এর সাথে দুটো ফ্যান এবং এখানে একটা, টোটালি তিনটা ফ্যান পেয়ে যাবেন, RGB lighting fan এই ক্যাসিংটার সাথে। আর এই ফ্যানটা মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। মনিটর হিসেবে কিন্তু মেড ইন মালয়েশিয়ার একটা মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন পিসিবি ব্র্যান্ডের, যেটা V19CW মডেলের, এবং এটা কিন্তু মেড ইন মালয়েশিয়ার মনিটর, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। তবে আজকে এই সুন্দর প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 15,000 টাকা, এবং এই প্যাকেজটা এই প্রাইসে একটা বেস্ট প্যাকেজ আমার কাছে মনে হয়েছে। এবং এটা দিয়ে এন্ট্রি লেভেলের কাজগুলো মোটামুটি সুন্দরভাবে করা যায়, স্মুথলি করা যায়। এরপরের প্যাকেজে চলে যাব, সেটা কিন্তু আরো সুন্দর একটা প্যাকেজ দেখতেই পাচ্ছেন। আমি সবসময় প্যাকেজটাকে গরিবের জাতীয় প্যাকেজ বলে থাকি, কারণ এটার প্রাইস টু পারফরমেন্স অবশ্যই ভালো। আর এটা তৈরি করেছি ইন্টেলের Core i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে, যেটার কথাটা মাত্র আপনাদেরকে বললাম। আর এটাও কিন্তু 4 কোর 4 থ্রেডের প্রসেসর, তবে এটা DDR4 supported এবং এখানে গ্রাফিক্সের সাপোর্টটাও আর একটু ভালো দেওয়া, ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স। আর এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর হয়, 10 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। তবে প্রসেসর সারা ওয়ার্ল্ডে একটা নিশ্চিন্তের জিনিস, যেটা লাখেও একটা নষ্ট হয় না, একদমই খুব রেয়ার। আর এটা আমরা এই বিল্ডে রাখছি, যেটা দিয়ে আপনারা একটু এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজ, এন্ট্রি লেভেলের ভিডিও এডিটিং এর কাজ, এবং ভবিষ্যতে আপনি যদি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করেন তখন আপনি এন্ট্রি লেভেল না প্রফেশনাল লেভেল পর্যন্ত কাজ করতে পারবেন, তেমন একটা প্যাকেজ, তেমন একটা প্রসেসর। আর ফ্রি ফায়ার, পাবজি বা এ ধরনের গেমসগুলো এটা গ্রাফিক্স কার্ড ছাড়াই সুন্দর মতে খেলা যাবে। আর এই প্রসেসরটা আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি সহ এই বিল্ডে রাখছি, যেটা মার্কেটে আপনারা মোটামুটি 4000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে একটা সুন্দর মাদারবোর্ড দিচ্ছি। আমি দীর্ঘদিন যাবত এই মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করে আসছি। আমি যদি একটু মাদারবোর্ডটা খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটা খুবই গুড লুকিং একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে আমরা যদি এইখান থেকে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এটা আসুসের H110MC2। আমি সবসময় বলি জেনুইন কোরিয়ান মাদারবোর্ড যদি আপনি নিতে পারেন, মানে চিনে নিতে পারেন, তাহলে সবচাইতে বেটার পারফরমেন্সটা আপনি সবচাইতে বেটার প্রাইসে পাবেন, এতে নিশ্চিন্ত থাকবেন। আর আমি যে মাদারবোর্ডগুলো দিয়ে পিসি বিল্ড করি, জেনুইন কোরিয়ান মাদারবোর্ডগুলো দিই, সারা মার্কেটে খুব একটা আপনি এটা মার্কেটে পাবেন না, একদমই রেয়ার। আপনারা এই মাদারবোর্ডটার ক্ষেত্রে দেখতে পারেন মার্কেটে নেই। এই মাদারবোর্ডটা 110 সিরিজের একটা মাদারবোর্ড, যেটাতে M.2 slot রয়েছে এবং এটার মধ্যে যদি পোর্টস গুলো আমরা দেখি, দেখতেই পাচ্ছেন এখানে HDMI port রয়েছে, DVI port রয়েছে, এই VGA port রয়েছে, USB 3.0, USB 2.0, মানে কোনো কিছুর কমতি নেই। এবং একটা মাদারবোর্ড কতটা ক্লিন দেখতেই পাচ্ছেন। এই মাদারবোর্ডটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররাও ব্যবহার করছি। M.2 slot থাকার কারণে দেখা গেছে যে একটা মাদারবোর্ডে আপনি সর্বোচ্চ স্পিডটা পাবেন, যেটা NVMe ব্যবহার করতে পারবেন। আর এটা ঠিক তেমন। আর এই মাদারবোর্ডটা মার্কেটে 5000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আমাদের এই বিল্ডে। এই মাদারবোর্ডটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা থাকছে।
আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ওয়ার্ল্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ড দাহুয়া, এই দাহুয়ার DDR4 এর 8 GB দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। এই 8 GB র্যামটা 3200 মেগাহার্জের এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 1800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা NVMe ব্যবহার করছি, এটা হচ্ছে কিং সুপার ব্র্যান্ডের 256 GB একটা NVMe SSD দেখতেই পাচ্ছেন। এটা মোটামুটি এন্ট্রি লেভেলের NVMe গুলোর মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা ভালো NVMe এবং এটা মার্কেটে 2200 টাকার আশপাশেই পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে সেই পাওয়ার সাপ্লাইটাকে রাখছি, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা power supply, brand new circuit এবং এটা মার্কেটে আপনি 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই ধরনের পিসি বিল্ড এবং 5600G এর মতো প্রসেসরগুলো সুন্দরভাবে চলে এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে। এবং এইখানে কিন্তু আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা কিবোর্ড রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু খুবই গুড লুকিং একটা RGB lighting keyboard, RGB lighting mouse, 1 বছরের ওয়ারেন্টি সহ এটা কিন্তু আমাদের এই বিল্ডে থাকবে, যেটা 800 টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে দারুণ একটা ক্যাসিং রাখছি কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ওভার E335D মডেলের, দেখতেই পাচ্ছেন সামনে খুব সুন্দর একটা রোবোটিক ডিজাইন রয়েছে, ম্যাশ রয়েছে যাতে এয়ারফ্লোটা ভালো হবে, সাইডে টেম্পার্ড গ্লাস এবং সুন্দর এই ক্যাসিংটা কিন্তু মিড টাওয়ার একটা ATX casing, যেটা মার্কেটে এখনো পর্যন্ত খুবই ভালো চাহিদা রয়েছে। এটা মার্কেটে পেয়ে যাবেন 3200 টাকার আশপাশে, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডও কিন্তু যেহেতু প্রসেসরটা টি প্রসেসর, এখানে আমরা HF350 মডেলের সেই CPU cooler ফ্যানটা ব্যবহার করছি, ভারী heatsink, screw system, lighting cooler fan. আজকের ক্যাসিং এর সাথে 4টা এবং এটা একটা, টোটালি 5টা RGB lighting fan পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে এবং এটা 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে সেই মালয়েশিয়ান মেড মনিটরটাই রাখছি, তবে এটা বর্ডারলেস মনিটর, IPS display এবং এটা হচ্ছে পিসিবি ব্র্যান্ডের মনিটরটা, যেটার মডেল নাম্বারটা V22CW এবং এটা হচ্ছে বর্ডারলেস IPS display, 75 হার্জের একটা মনিটর, দেখতে খুবই গুড লুকিং এবং এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ খুবই দারুণ কালারের একটা মনিটর। আর এই মনিটরটা মার্কেটে আপনারা 6000 টাকার আশপাশে পেয়ে যাবেন। তো এই সুন্দর প্যাকেজটা Core i5 6 generation দিয়ে আমরা সাজিয়েছি মাত্র 22,500 টাকায়। এই ধরনের কম্পোনেন্ট দিয়ে এটা অবশ্যই একটা বেস্ট প্রাইস, চাইলে আপনারা এই প্যাকেজটাও নিতে পারেন যাদের বাজেটটা এরকম। এরপরে থাকছে কিন্তু আরো একটা গুড লুকিং প্যাকেজ এবং এটা বর্তমানের একটা ট্রেন্ডিং প্যাকেজ। আর এটা গুড লুকিং এই কারণেই বললাম, দেখতেই পাচ্ছেন ফুললি একটা হোয়াইট বিল্ড। আমরা যারা হোয়াইট বিল্ড পছন্দ করি তাদের জন্য এই প্যাকেজটা। সেম প্যাকেজ কেউ যদি ব্ল্যাক বিল্ড চান আমরা দিতে পারবো, সমস্যা নাই। আর এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা, যেটা একটা ভালো মানের প্রসেসর এই বাজেট রেঞ্জে। এবং এই প্রসেসরটা 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, যেটাতে Vega 11 এর গ্রাফিক্স রয়েছে। আপনারা যারা টুকটাক একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চান, একটু টুকটাক ভালো লেভেলের ভিডিও এডিটিং কাজ করতে চান এবং দেখা গেছে একটু আপডেট লেভেলের গেমসগুলো খেলতে চান, যেমনটা ভ্যালোরেন্ট, GTA 5 এবং দেখা গেছে ফ্রি ফায়ার, PUBG এবং এই ধরনের আরো অনেকগুলো গেমস আছে, সেই সবকিছু গেমসই আপনি এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়াই খেলতে পারবেন এবং এটা আপনারা অনলাইনে পরীক্ষিত দেখে দিতে পারবেন। এই প্রসেসরটা কিন্তু মার্কেটে 7000 টাকার আশপাশে থাকে, যার কারণে এটা অবশ্যই ট্রেন্ডিং আছে। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে।
মাদারবোর্ড হিসেবে ওয়ার্ল্ডের আরো একটা ফেমাস ব্র্যান্ড ম্যাক্সান, এই ম্যাক্সানের B450 মডেলের একটা মাদারবোর্ডে রাখছি, দেখতেই পাচ্ছেন। এবং ম্যাক্সানের মাদারবোর্ডগুলো ওয়ার্ল্ডে কিন্তু আরো একটা ফেমাস মাদারবোর্ড, যেগুলো পারফরমেন্স এবং অবশ্যই কোয়ালিটি খুবই ভালো। আর এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বাংলাদেশে অফিসিয়ালি আনছে। আপনারা বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ার যারা আছে তাদের বিভিন্ন রিভিউগুলো দেখে নিতে পারেন। সেখানে এই মাদারবোর্ডের ফুললি পারফরমেন্স টেস্ট করা আছে এবং এই মাদারবোর্ডটার ভালো রিভিউ আছে। আর এটা মার্কেটে মোটামুটি 7000 টাকার আশপাশে পেয়ে যাবেন, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি একটা কিংসম্যানের গেমিং র্যাম, দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে কিংসম্যানের DDR4 এর একটা 8 GB white colour RAM. আমরা যেহেতু পুরোটা বিল্ডই করছি হোয়াইট, যার কারণে র্যামটা পর্যন্ত হোয়াইট কালারের ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন। এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, লোগোটার সামনে রয়েছে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা মার্কেটে 2000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে কিং সুপার ব্র্যান্ডের 256 GB NVMe SSD রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু একটা ভালো মানের SSD। আর এইটা 3 বছরের ওয়ারেন্টি সহ 2200 টাকার আশপাশেই থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের এই যে পাওয়ার সাপ্লাইটা জেনুইন 200 ওয়াট এবং ব্র্যান্ড নিউ সার্কিটের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, যেটা এই পিসিগুলো চালানোর জন্য একদমই মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নাই। 2 বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে 1200 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু ARS ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই সুন্দর একটা নতুন মডেল আর দেখতেও খুবই আসলে গুড লুকিং। ক্যাসিংটা ফুললি হোয়াইট এবং টোটালি 5টা ARGB lighting fan রয়েছে ভেতরে, উপরে দুটো, নিচে দুটো এবং পেছনে একটা, টোটালি 5টা ARGB lighting fan. এবং এগুলো আমরা চাইলে সুইচের মাধ্যমে কালার কন্ট্রোল করতে পারবো এখানে থাকা সুইচগুলো দিয়ে। এবং দেখতেই পাচ্ছেন আমরা সিঙ্গেল কালার, মাল্টি কালার যেমনটা চাচ্ছি তেমনটাই হচ্ছে। এবং এই ক্যাসিংটা মার্কেটে 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন, খুবই ভালো মানের একটা ক্যাসিং। আর আজকের এই বিল্ডে দেখতেই পাচ্ছেন একটা কিবোর্ড মাউস রাখছি, যেটা আউলা ব্র্যান্ডের, ওয়ার্ল্ডের খুবই একটা ফেমাস ব্র্যান্ড এবং ওয়ার্ল্ড ওয়াইড এটার প্রচুর প্রোডাক্ট চলে। এবং এটা হচ্ছে আউলার F3061 মডেলের একটা RGB backlit keyboard এবং এটা ব্যাকলিট মাউসটা দেখতেই পাচ্ছেন, দেখতে একটা মেকানিক্যাল ভাইব রয়েছে, তবে এটা মেমব্রেন দেখতে খুব সুন্দর, 1 বছরের ওয়ারেন্টি সহ 900 টাকার আশপাশে কিবোর্ডটা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, IPS display 75 হার্জের, একদমই স্লিম একটা হোয়াইট কালার মনিটর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 7000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আজকে সুন্দর প্যাকেজটা কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি, যেটা কিন্তু থাকছে মাত্র 30,500 টাকায়। এবং এই বাজেটে এটা একটা ভালো প্যাকেজ। আপনারা যারা একটু এই 30,000 টাকার আশপাশে বাজেট, আমার কাছে মনে হয় এটা আপনাদের জন্য একটা সুইটেবল প্যাকেজ।
দেখতে দেখতে আমরা কিন্তু লাস্ট প্যাকেজে চলে আসছি। দেখতেই পাচ্ছেন আজকের লাস্ট প্যাকেজটা থাকবে AMD Ryzen 5 এর 5600GT প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু 5600G এর চাইতে আপনি বুস্ট ফ্রিকোয়েন্সিটা একটু বেশি এবং পারফরমেন্সে সেখান থেকে 5 থেকে 10% আপনি বেশি পাবেন এবং প্রাইসটা সেম প্রাইসের মধ্যেই থাকবে। এবং এই প্রসেসরটাও কিন্তু ভালো মানের প্রসেসর। আর এটা আমাদের এই বিল্ডে থাকছে 3 বছরের ওয়ারেন্টি দিয়ে। কেউ যদি আবার বলতে চান যে না ভাই আমি 5600G দিয়েই নিব, তারাও নিতে পারবেন, সেম প্রাইস থাকবে। আপনার যদি খুশি হয় আপনি নিতে পারবেন। আর যদি মনে করেন আপডেট প্রসেসর নেবেন, কারণ 5600G প্রসেসরটা কিন্তু 2022 থেকে এখন পর্যন্ত এই প্রসেসরটা দিয়েই চলে আসছে, আমরা একটু আপডেট চাই, তাদের জন্য অবশ্যই এটা, কারণ পারফরমেন্সের বিচারেও এটা ওটার চাইতে একটু আগিয়ে এবং এটা আপনারা অনলাইনে দেখে নিতে পারবেন। আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ 13,000 টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। আজকের এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি এই AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া মাদারবোর্ড MSI এর B450 এবং MSI এর B450 A Pro Max model Mark II মডেলের মাদারবোর্ডটা অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটাতে, যেটা 8,000 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে র্যাম হিসেবে ব্যবহার করছি OCPC Extreme DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের একটা র্যাম এবং এটা ওভারক্লকিং এ বেস্ট পারফরমেন্স পাওয়া যায়, একটা ভালো মানের র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই বিল্ডে কিন্তু স্টোরেজ হিসেবে ব্যবহার করেছি OCPC MFL 300 256 GB একটা NVMe SSD, দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি সহ প্রায় 3000-এর উপর রিডেড স্পিড, ভালো মানের একটা SSD, American brand, এবং এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 2600 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডটাকে সিলেক্ট করেছি, বাজেটে ভালো মানের প্রোডাক্ট এই কারণেই। এটা 200 ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের 2 বছরের ওয়ারেন্টি এবং এটা মার্কেটে 1200 টাকার আশপাশে পাওয়া যায়। এই প্যাকেজটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ, এর চেয়ে বেশি কখনোই প্রয়োজন নেই। আপনারা বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদের রিভিউগুলো দেখে নিতে পারেন, তাহলেই বুঝতে পারবেন। তবে যদি কারো বাজেট বেশি থাকে, একটু টাকা খরচ বেশি করতে চান, করতে পারবেন, সমস্যা নেই। তবে যদি এটা দিয়ে চালাতে চান একদম নিশ্চিন্তে চলবে। আর এটা এই বিল্ডে রয়েছে, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ। আর এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে দেখতেই পাচ্ছেন আউলা ব্র্যান্ডের F2023 মডেলের একটা RGB lighting keyboard mouse রাখছি, দেখতে খুবই সুন্দর। এবং আমরা এই কিবোর্ড মাউসটা দেখেন তিনটা মোডে কালার চেঞ্জ করা যায়, দেখতেই পাচ্ছেন। এই ধরনের কিবোর্ডগুলো আমরা এই যে কিবোর্ডটা দিচ্ছি এটার মার্কেট প্রাইস কিন্তু 1200 টাকার আশপাশে। আপনি একটু দেখেন এখানে তিনটা মোডে আমরা কালার চেঞ্জ করতে পারি, যেটা এই ধরনের বাজেটে অন্য কোনো কিবোর্ডে হবে না। আর এই কিবোর্ড মাউসটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে ক্যাসিং হিসেবে দেখতেই পাচ্ছেন খুবই গুড লুকিং একটা ক্যাসিং, আমার পছন্দের একটা ক্যাসিং, পিসি পাওয়ারের PG200 মডেলের ক্যাসিংটা দেখতে সামনে খুবই গর্জিয়াস একটা লুকিং রয়েছে, সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনে ম্যাশ রয়েছে, এয়ার ফ্লোটা ভালো হবে। সামনে তিনটা RGB lighting fan, যেগুলো ARGB lighting, এবং এটার পেছনে এটা টোটালি চারটা ARGB lighting fan রয়েছে, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 3500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মনিটর হিসেবে IPS display 100 হার্জের একটা খুব দারুণ মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন গেমিং লুকিং একটা মনিটর। এটা হচ্ছে ইউনিভিউ ব্র্যান্ডের একটা মনিটর এবং এই মনিটরটা IPS display 100 হার্জের একটা মনিটর, একদমই স্লিম একটা মনিটর, যেটা কিন্তু দেখতে খুবই গুড লুকিং, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের বিল্ডে রয়েছে। যেহেতু 5600GT প্রসেসরটা, যেটা গ্রাফিক্সের কাজগুলো একটু ভালো লেভেলে করার জন্য অবশ্যই গ্রাফিক্স কার্ড ছাড়া সুন্দর হবে এবং এটা থেকে ভালো কালার রেজলিউশন অবশ্যই প্রয়োজন, যার কারণে একটা ভালো মনিটর যদি না হয় তাহলে কিন্তু আপনি সেই কালারটা পাবেন না, সেই আউটপুটটা পাবেন না, যার কারণে এই মনিটরটা রাখা বাজেটে বেস্ট একটা মনিটর। মার্কেটে 8,500 টাকার আশপাশে এই মনিটরটা পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। তো এই সুন্দর প্যাকেজটা কিন্তু আজকে সাজিয়েছি মাত্র 39,500 টাকায়। এই বাজেটে আমার কাছে প্যাকেজটা একটা সুন্দর প্যাকেজ মনে হয়েছে, আপনারা চাইলে কিন্তু এই প্যাকেজটাও নিতে পারেন, যেগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আমি আবারও মনে করিয়ে দিই গিফট অফার থাকবে, সেটা কিন্তু অবশ্যই পাওয়ার স্ট্রিপ দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা, এবং এগুলো কিন্তু আপনাদের জন্যই রাখা। আপনারা কিন্তু এই প্যাকেজগুলো যদি শুক্রবারের মধ্যে কিনেন তাহলে কিন্তু এই প্যাকেজগুলো সাথে এই অফারটি পেয়ে যাবেন, যেটা অন্যদিন আবার থাকবে না। আর আজকের এই চারটা প্যাকেজ আপনারা যদি চান আমাদের শপে ভিজিট করে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই পিসি গুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে অথবা আপনার জেলা সদরে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সেগুলোতে আমাদের WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসি গুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনারা প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।